আজ পবিত্র জুম্মার দিন, শুক্রবার, গরিবদের হজের দিন। অল্প কিছুক্ষণ লাইভে থাকবো, কারণ একটু পরেই জুম্মার নামাজের সময় হবে। তো গোসলের প্রস্তুতি আছে আর কি, জুম্মার নামাজে যাবার। তো লাইভে আসলাম যে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য, যে ইউটিউব এমন একটা মাধ্যম যেখানে আপনি একে অপরের সাপোর্ট, একে অপরের ভালোবাসা ছাড়া আগানো সম্ভব না। কারণ আমি একটা ইউটিউব চ্যানেল খুলে রাখছি, আপনাদের সাপোর্ট, আপনারা যদি ভিউ না করেন, আপনারা যদি শেয়ার না করেন, আপনারা যদি কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমি ভালো কিছু করতে পারবো না। সেই জন্য আর কি লাইভটা করা, যে ইউটিউবে কীভাবে ভিউ এবং ফলোয়ার বৃদ্ধি করা যায় বা সাবস্ক্রাইবার বৃদ্ধি করা যায়, সেটা নিয়ে একটু আলোচনা করব আর কি, সংক্ষিপ্ত আলোচনা। তো <clears throat> হয়তোবা এখন আমরা নতুন, আমাদের এত ফলোয়ার নাই, 2000 3000 ফলোয়ার। তো আস্তে আস্তে হবে, কারণ একদিনে তো আর গাছে ওঠা যায় না, আস্তে আস্তে ওঠা যায়। তো চেষ্টা করি আমরা, আর সবার সাপোর্ট দরকার। আমি আপনাকে সাপোর্ট করলে আপনি উঠতে পারবেন, আপনি আমাকে সাপোর্ট করলে, সাবস্ক্রাইবার করলে বা আমার পোস্টে লাইক কমেন্ট করলে আপনি আগাতে পারবেন। এটাই হচ্ছে নিয়ম, মানে প্রকৃত হচ্ছে নিয়ম। আচ্ছা, অন্য কোনো কিছু করে বা অন্য কোনো মাধ্যমে ইউটিউব বা ফেসবুকে যেটাই বলি না কেন, ভালো কিছু করা সম্ভব না। আমরা যেটা আশা করি যে না একদিনেই বড় কিছু হয়ে যাব, বা একদিনেই টাকা ইনকাম হবে, বা একদিনেই অনেক লক্ষ লক্ষ ফলোয়ার আসবে, লক্ষ লক্ষ ভিউ হবে, এটা সম্ভব না। কারণ যদি সম্ভবই হতো তাহলে সবাই এটা করতো, কারণ এটা অনেক ধৈর্যের ফল, অনেক ধৈর্য লাগে। কারো 1 বছর, কারো 2 বছর, কারো 5 বছর, অনেক সময় লাগে সফলতা আসতে। প্রতিটা সফলতার ধাপই অনেক কঠিন, সেটা অবশ্যই ধৈর্য সহকারে আস্তে ধীরে ধীরে করতে হবে। আমি শুধু এতটুকুই বলবো যে যারা ইউটিউব বা ফেসবুক নিয়ে কাজ করেন বা আমিও করি, তো আমরা চেষ্টা করব একে অপরের সাপোর্ট করা, একে অপরের সহযোগিতা করা। কারণ একে অপরের সহযোগিতা করলে আমরা উভয়ই লাভবান হব। আপনি আমার ভিডিওটা দেখছেন, একটা কমেন্ট করে যান, একটা লাইক দিয়ে যান। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যান। অবশ্যই একটা কমেন্ট আপনি করবেন, পরবর্তীতে আপনার পোস্টে যেয়ে, আপনার ভিডিওতে যেয়ে আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবই করব। তো এই যে আপনি আমার ভিডিওটা ঠিকই দেখছেন, ভিউ ঠিকই বাড়তেছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আপনি আমাকে কে দেখছেন, আপনি কে দেখছেন। কারণ আপনি যদি লাইক করেন বা কমেন্ট করেন তখন আমি বুঝতে পারবো যে না, আপনার পরিবারেও আমার যাওয়া উচিত, তখন আপনাকে আমি সাপোর্ট দিতে পারবো। তখন দেখবেন যে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, আপনার ফলোয়ার ডে বাই ডে বৃদ্ধি পাবে। সম্ভব এটা 1 থেকে 2 দিন বা 10 দিনের ভিতরে অনেক ফলোয়ার বাড়ানো সম্ভব, এটা আমি দেখছি। সো আমি এতটুকুই বলতে চাই যে যারা ইউটিউব নিয়ে কাজ করেন তারা দ্রুত সফলতার জন্য একে অপরের সাপোর্ট নেন, সাপোর্ট দেন। আপনি আপনি আমাকে সাপোর্ট দেন, আপনাকে আমি সাপোর্ট দিই। দেখবেন যে সর্বোচ্চ 1 থেকে 2 মাসের মধ্যে আপনি ভালো একটা সাবস্ক্রাইব প্লাস ভিউ পাবেন, এটা আমি 100% বলতে পারি। সো আপনারা ভিউ আপনারা দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না বা সাবস্ক্রাইব করেন না, এটাতে আপনারও যেমন ক্ষতি তেমন আমারও ক্ষতি। সো ফেসবুক ইউটিউব কর্তৃপক্ষই বলে দিয়েছে যে একে অপরের সাপোর্ট করলে তারাই নিজেরাই এঙ্গেজমেন্ট বৃদ্ধি করে দেবে। কারণ এটা হচ্ছে কোনো মানুষ দ্বারা এই এঙ্গেজমেন্ট বৃদ্ধি হয় না, এটা রোবোটিক সিস্টেম। যত মানুষ বেশি বেশি এঙ্গেজমেন্ট করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তাদের চ্যানেলটা তত বেশি মানে বৃদ্ধি পাবে আর কি, তত দ্রুত হচ্ছে সাবস্ক্রাইব পাবে। তো আমরা এই যে লাইভটা করতেছি, লাইভটা আপনারা হেই প্রতিপন্ন করেন না, কারণ এটা হচ্ছে আপনি যখন আমাকে হেই প্রতিপন্ন করবেন তখন কিন্তু পরবর্তীতে আপনারাও হেই প্রতিপন্ন হবেন। কারণ আপনি এই যে আমি একটা লাইভটা করতেছি, দেখেন আমার কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ সবার জন্যই। কারণ আপনি আমাকে ভালোবাসা দেন, আমি আপনাকে ভালোবাসা দেবো, দেখবেন উভয়ই উইন উইন সিচুয়েশনে অবস্থান করব, ঠিক আছে? সো আমি কথা বৃদ্ধি করব না, লাইভটা খুবই সংক্ষিপ্ত আকারে করতে চেয়েছিলাম বা সংক্ষিপ্ত আকারেই করছি। শুধু এতটুকুই বলবো, আমরা একে অপরের সহযোগী হই, তাহলে আমরা একে অপরের হাত ধরে দ্রুত আগাতে পারবো এবং দ্রুত এই ফেসবুক ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবো। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ইউটিউবের কর্তৃপক্ষের যে নির্দেশনাগুলো আছে সেগুলো মেনে চলেন এবং একে অপরকে সাপোর্ট করেন। আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করি, দেখবেন যে আমরা উভয়ই খুব দ্রুত সময়ের মধ্যে ফলোয়ার বৃদ্ধি করতে পারবো, আমরা ভিউ বেশি বেশি পাবো, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, অতি দ্রুত হচ্ছে আমাদের সফলতা অর্জন হবে। আর যখনই আপনি আমাকে সাপোর্ট করবেন না, আপনি আমাকে কমেন্ট করবেন না, লাইক করবেন না, সাবস্ক্রাইব করবেন না, তখন কিন্তু আমি আপনাকে করব না। এটাই স্বাভাবিক নিয়ম, তো এটাই। সো আমি যে করছি না বলে যে আপনি অপেক্ষা করবেন এমন না, কারণ আপনার ভিডিওটা আমার সামনে আসতেছে না, আমার ভিডিওটা আপনার সামনে যাচ্ছে, তখন আপনি একটা লাইক করে দেন বা কমেন্ট করে দেন যে ভাই আপনার ভিডিওটা ভালো লাগতেছে, তখন দেখবেন যে এমনিতে অটোমেটিকলি আপনার কমেন্টে অনেকেই হচ্ছে কমেন্ট করবে বা আমি আপনার পরিবারে চলে যাব। জাস্ট এমনটাই। আপনার কমেন্ট বা আপনার ভিডিও যখন আমার কাছে আসবে তখন আমি অবশ্যই সেটা কমেন্ট করে দেবো, লাইক করে দেবো। সো চেষ্টা করি ভাইয়া যে আমরা সবাই হাতে হাত রেখে এগিয়ে যাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রাখবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো আমরা যেন সবাই সফলতা অর্জন করতে পারি। আমরা যারা নতুন, আমরা যারা শুরু করেছি তারা যেন সফলতা অর্জন করতে পারি ইউটিউব থেকে। আর ইউটিউব কর্তৃপক্ষ যেন আমাদের সেই সফলতাটা এনে দেয় আপনাদের মাধ্যমে, সেই সফলতা সবার কামনা করছি। সবাই ভালো থাকবেন। আর আজকে জুম্মাবার, সবাই যারা মুসলিম আছেন নামাজ পড়তে যাবেন, দোয়া রাখবেন। ভালো থাকবেন সবাই। আবার অন্য সময় লাইভে আসবো। আসসালামু আলাইকুম।